তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপের উপর নজরদারি রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহান্তে রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে রবিবার, আজকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ, অলরেডি পুজো কিন্তু পেরিয়েছে। আর পুজো পেরোনোর পর আগামী সপ্তাহে কিন্তু পর্ষদ নতুন করে ওপেন হচ্ছে। তো পর্ষদের আপাতত ছুটি চলছে এবং ছুটি পেরোনোর পর আট তারিখ পর্ষদ ওপেন হবে। পর্ষদ ওপেন হওয়ার পর প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনের ভ্যাকান্সি আপডেটের বিষয়টি নিয়ে চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা কিন্তু নতুন করে তৈরি হয়েছে এবং ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের পক্ষ থেকে চূড়ান্ত কিছু দাবিও কিন্তু উঠে আসছে। এই দাবি নিয়ে আরও কিছু আপডেট আসতে চলেছে আগামীকাল এবং আগামী পরশু দিন, অর্থাৎ ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই তিনটে দিন মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। তো যেহেতু আপনারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী, আপনারা সকলেই ওয়েট করে রয়েছেন প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কখন গতি আসবে, কখন আপডেট আসবে সেই বিষয়টা জানার জন্য। তো আপনাদের সকলকেই এই বিষয়টাই বলতে চাইছি যে আগামী কয়েকটি দিন আপনারা কিন্তু ওয়েট করুন। আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আমাদের জন্য, টান টান উত্তেজনামূলক কয়েকটি আপডেট আসতে চলেছে। তো সেক্ষেত্রে সকলকে রিকোয়েস্ট করবো যে আগামী মোটামুটি ছয়, সাত এবং আট এই তিনটে দিন আপনারা কিন্তু বিষয়টার উপর একটু ফোকাস রাখবেন, প্রাথমিক শিক্ষা পর্ষদের উপর নজরদারি রাখবেন। চূড়ান্ত কিছু আপডেট আসার সম্ভাবনা রয়েছে, আমরা তো নজরদারি রেখেছি এই বিষয়ের উপরে। যখনই কোনো আপডেট বা ইনফরমেশন পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তবে মোস্ট ইম্পর্টেন্ট একটা সপ্তাহ হতে চলেছে পুজো পেরোনোর পর আগামী সপ্তাহটা। তো সেক্ষেত্রে বেশ কয়েকটি আপডেট আসতে চলেছে এবং এই আপডেটগুলো আসলে আশা করা যাচ্ছে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা উপকৃত হতে পারবেন। তো এই আশা নিয়ে আপাতত দিন গুনতে হবে আপনাদের। আজকে ছুটির দিনে দাঁড়িয়ে আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাতে চাইলাম যে আগামী কয়েকটি দিন মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা সকলেই বিষয়টার উপর ফোকাস রাখবেন। আশা করি বুঝতে পারলেন বিষয়টা। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।